রান্না করতেছেন?
তোমার জন্য মুরগির কলিজা।
হইব আর তেল দিয়েন না। আলু দাও না, কত মানুষ বাচ্চা রান্ধে। সৌদি আরবের স্টাইল নাকি?
হ্যাঁ।
সৌদি আরবের স্টাইলে রান্ধতেছ?
হ্যাঁ।
আগে যখন তোমার ফোন দিতাম, কি রান্না করছো জিগাইলে, মুরগার কলজা রাঁধছি।
হুম।
আমি কইতাম তুমি খালি মুরগের কলজাই খাও।
হুম।
আচ্ছা তুমি কইতা কি কইতা, মুরগার কলজা ছয় টাকা প্যাকেট না জানি কি কইতা, তিন টাকা প্যাকেট চার টাকা প্যাকেট, অনেক গেলে কলজা থাকে পরিষ্কার করা, ফ্রিজের বার করি, কামের তা অন্য সময় কাজের কাজের থেকে আইসা পটলা ডাফানির ভিতরে ভিজাই, ভিজাইয়া সাহা প্যান্ট শার্ট খুলি, ফ্রেশ হই, ফ্রেশ হইতে হইতে ভিজা যায়, এসে ফিসকেটটা রেন্দা লাই।
হুম। হুম। দাম তো ম্যাটার না, মনে করো সময় বাঁচানোর জন্য ওটা করা হয়েছে বেশিরভাগ সময়। يوم كامل سوي شغل بعدين ما في وقت، ما في راحة، ما في نوم، عشان اشتري كبدة وقت سرعة سرعة مطبخ يجي طبخ كبدة وأكل ونوم سرعة سرعة.
তুমি এটা কি কইলা আমি তো কিছুই বুঝলাম না। হাত ধুইলে এই পর্যন্ত কতবার? বিশ বিশ বার হইব। একটা পেঁয়াজ কাটা, এক পেঁয়াজ দুইটা হাত ধুই, আলু দুইটা হাত ধুই, তেজপাতা দুইটা হাত ধুই, বালতি দুইটা হাত ধুই, এতবার হাত ধুইলে নিমোনিয়া হইয়া।
আমাগো হেন তো বিদেশ আমরা এই দুইটা লাইন ছিল, একটা হলো গরম পানির, একটা হলো নর্মাল পানির। তো আমরা হাত ধুইতাম গরম পানি দিয়া বা ঠান্ডা পানি দিয়া, সাথে তোয়ালে থাকতো, হাত মুছে লাইতাম। ভিজা হাতে ধর্ম আবার মরিচ হলুদের মোটকা খুলতে গেলে আবার ওইটা ভিজবো, নষ্ট হইব। সাথে সাথে শুকনা কাপড় মুছে লাইছি, হাতও ঠান্ডা লাগলো না, কাজও পরিষ্কার সুন্দর হইলো।
কি দিতেছ?
ধনিয়ার গুঁড়া মাঝে মধ্যে বউরও রান্না করে খাওয়াইতে হয়, নাহলে মন পাওয়া যায় না।
আমরা রাইতে খাই না, আজকে হঠাৎ আমাকে মন চাইছে খাইতে।
জিরার গুঁড়া পরে আবার দিব, আপনি দিলাম আর কি।
দাম জিরা ওয়াও, কি সুন্দর কালার হয়েছে গো, সুপার সুপার।
সৌদি আরব সৌদি আরব থেকে আগত বাবুর্চি।
একটু লাগবে।
শর্টকাট।
ভাইয়ারা এই নিয়ে মনে হয় পঁচিশ ছাব্বিশ বার হাত ধুইয়া ফেললো। দুইশো বার হাত মোছা, আড়াইশো বার আড়াইশো বার হাত ধুই, দুশো ষাট বার হাতের মোছ। কেমনে তুমি সৌদি আরব রাইন্দা খাইছো এতবার হাত ধুইয়া এতবার মুছে, আমার কাছে আশ্চর্য লাগে। উফ,
আর ওই
আর হইব
তুমি না যেই পরিমাণ খাইতেছ ওই পরিমাণে
এটাই ঠিক আছে, এর চেয়ে বেশি হইলে দেখো বাস্তবে কত সুন্দর লাল, আর আমাকে মোবাইলে কি মনে ওটা তেল বাইসে গেছে দাও না, আর কত
হয়েছে এমনি খাওয়ান যাবে।
এমন খাওয়ান যাবে, পুরোই তো হয়ে গেছে, আর তো কোনো রস বাকি নাই, শুধু তেল আর মশলার ঝোল, মানে মশলার গ্রেভি ছাড়া আর কিছু আছে?
হুম।
পানি আছে কোনো?
এলাচ দিছ?
এলাচ দিন, এলাচ দাও নাই তো। গরম পানি ছাড়া উজু করে না সত্তা না। সিম নিরামিষ, লাউয়ের শাক, বেগুন, কাঁচা টমেটোর নিরামিষ, লতা পাতা শাক, অষ্টধাতু সব খাইবা?
হুম।
লও তো লও।
বেগুন নিরামিষ।
মাছ মাংসের সাথে বেশি মজা লাগে না গো বাগুন নিরামিষ।
হুম।
আমার একটু নিরামিষ দাও, বেশি দিও না।
তোমার তো
খাইলাও খাইলাও লাউ শাক দরকার তোমার শরীরে ফোন দিয়া কমো না, আবার লাউ শাক পাঠাইতো, এটি লইতা না?
খেয়ে নই।
আরে আমার ওইটি দেও, তুমি রাঁধছো, তুমি পরিবেশন করে দাও, বেশি কইরা দাও। অন্য সময় তো গা কলজা লই চার টুকরা আলু লই, আজকাল বেশি কইরা দাও। আমার গিলা দাও, গিলা, এই যেন গিলা সাইড একখানো দুইটা দাও, এই যে গিলা, I love গিলা।
কো না, শাকের সামনে সমস্যা যা আছে সব দিছি।
ও আউ, জামাইয়ের হাতের কলিজা বুনা ওয়েস্টিনের ডাক বুনার চেয়ে বেশি মজা হবে ইনশাল্লাহ। ও নিরামিষ বড় হয়ে রয়েছে। এ এমন ঠান্ডা গেলে খাইতেছো তুমি?
হুম।
বিসমিল্লাহ। হুম,
ধোয়া উঠতেছে।
খাও রিবু দেখি কইরা কইয়া গেছে একেবারে। বাবার রুমে বইয়া খাইতেছি,
বাবাই নাই।
বাবাই নাই। আল্লাহ বাবার জান্নাতুল ফেরদাউস দান করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
كيف في دوم؟ كيف ده كيف؟
মিয়া মিয়া
مية مية.
আটটু লইতে চাই।
مرة كويس.
মিয়া মিয়া
طيب.
একটু দিবানি, একটু লইতে চাই।
جيب لك. طيب جيب لك شوية.
অনেক মজা হয়েছে গো।
انت ابغى كله اكل، انا ما في اكل. ها طيب.
এত আরবি তো হিগাও নাই আমারে, অল্প অল্প হিগাইছ।
يلا مع السلامة.
মাশাআল্লাহ, আল্লাহ হাফেজ।